স্বপ্নদোষ কি আসলে একটি দোষ? স্বপ্নদোষ হলে চোখের নিচে কালি পড়ে যায়, স্বপ্নদোষ হলে শরীর অনেক দুর্বল হয়ে যায়, স্বপ্নদোষ হলে বিভিন্ন যৌন অক্ষমতা পর্যন্ত দেখা দিতে পারে। স্বপ্নদোষ কেন হয়ে থাকে এই কথাটি অনেকেই জানতে চান যে স্বপ্নদোষ কেন হয়, অতিরিক্ত স্বপ্নদোষ হলে এ থেকে মুক্তি পাওয়ার কি উপায় রয়েছে। আজকে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি ডাক্তার আল মাহমুদ, হোমিওপ্যাথি ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। বীর্য তৈরি হয় মূলত টেস্টিস বা আমাদের অন্ডকোষে, আর এই বীর্য তৈরি হয় প্রতিদিন নর্মালি বীর্য তৈরি হয় 7 মিলিয়ন পর্যন্ত। এই 7 মিলিয়ন পর্যন্ত সেখানে শুক্রাণু অবস্থান করে, আর এটার একটা ক্যাপাসিটি রয়েছে। এই যে টেস্টিসের মধ্যে যেখানে বীর্য স্পার্ম যেখানে স্টোরেজ হয়, এটার একটা ক্যাপাসিটি রয়েছে বা একটা ধারণ ক্ষমতা রয়েছে। যখন এটা অতিরিক্ত হয়ে যায়, ধারণ ক্ষমতা যখন লিমিটটা যখন ক্রস করে, তখন কিন্তু বীর্যপাত হয়ে যায় ঘুমের মধ্যে। সেটি স্বপ্ন দেখেই হোক বা স্বপ্ন না দেখেই হোক। স্বপ্ন না দেখেও অনেক সময় ঘুমের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, সকালে উঠে বোঝা যাচ্ছে যে বীর্যপাত হয়েছে সেই ব্যক্তিটি। অর্থাৎ একটি বালতিতে যদি আপনি একটি কল বা ট্যাপ ছেড়ে দিয়ে রাখেন, বালতিটা যখন ফুল হয়ে যায় তখন তারপরও যদি ট্যাপটি আপনি বন্ধ না করেন, একসময় দেখবেন যে বালতি ভরে গিয়ে তারপর আবার ফ্লো হয়ে সেটি কিন্তু ওভার হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে পানিগুলো। ঠিক তেমনই যখন অনেক দিন থেকে আপনি সহবাস করবেন না, মেলামেশা করবেন না বা মাস্টারবেশন না করে আছেন, কোনো যুবক যদি থাকে, তখন দেখা যায় যে স্টোরেজটা যখন ফুল হয়ে যায় তখন এই বীর্যপাত হয়ে যায় ঘুমের মাঝে। তো এটি হলে নর্মালি এটি মাসে 3 থেকে 4 বার হতে পারে। অতিরিক্ত যদি হয়ে থাকে এর সমাধান রয়েছে, অতিরিক্ত যদি হয়ে থাকে সেটারও সমাধান রয়েছে। অতিরিক্ত হলে নানাবিধ সমস্যা রয়েছে, যেমন অতিরিক্ত যদি দেখা দেয় আপনার যৌন দুর্বলতা, বীর্য পাতলা হয়ে যাওয়া এবং শরীর দুর্বল হয়ে যাওয়া, মাথা ঝিমঝিম করা, শারীরিক বিভিন্ন অক্ষমতা দেখা দিতে পারে। একজন পুরুষের 80 বছর বয়স পর্যন্ত স্বপ্নদোষ হতে পারে এবং তার বীর্য তৈরি হতে পারে 80 বছর বয়স পর্যন্ত। হয়তোবা যুবক বয়সে 22, 23, 30, 32, 35 বছর বয়সে তার যে পরিমাণ বীর্য তৈরি হবে বা শুক্রাণুর যে পরিমাণ তৈরি হবে, স্টোরেজ হবে, এই পরিমাণটা হয়তো কমে যেতে পারে, কিন্তু 80 বছর বয়স পর্যন্ত একজন পুরুষের বীর্য তৈরি হতে থাকে এবং স্বপ্নদোষ পর্যন্ত হতে পারে। নারীদের ক্ষেত্রে আবার একটু ভিন্নতা রয়েছে, যেমন তাদের মেনোপজের কারণে তাদের 40 থেকে 45 বছর বয়সের মধ্যে তাদের মাসিকটা বন্ধ হয়ে যেতে পারে, তাদের এই স্বপ্নদোষটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। আর হ্যাঁ, আর একটা বিষয়, অনেকেরই একটা ভুল ধারণা রয়েছে যে শুধুমাত্র স্বপ্নদোষ হয়তো বা পুরুষের হয়ে থাকে, না, নারীদেরও কিন্তু স্বপ্নদোষ হতে পারে।
নারীদের অনেকে আমাদের কাছে এসে বলেন যে আমার তো স্বপ্নদোষ হচ্ছে, আমি স্বপ্নদোষ চাই না, স্বপ্নদোষ আমার বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেন, স্বপ্নদোষ যাতে আমার চিরতরে বন্ধ হয়ে যায়। কারণ স্বপ্নদোষ হলেই তো আমার শরীর দুর্বল হয়ে যাবে, স্বপ্নদোষ হলেই তো আমি অসুস্থ হয়ে যাব, আমার বীর্য কমে যাচ্ছে। আর স্বপ্নদোষ একবারে বন্ধ করে দেওয়ার কোনো ওষুধ নাই, সেই ওষুধটা আমাকে দিয়ে দেন, স্বপ্নদোষ যাতে চিরতরে বন্ধ হয়ে যায়। আমি তাদের এক কথায় উত্তর দিব যে এটি যদি আপনি বন্ধ করতে চান তাহলে তো আপনার টেস্টিসটা কেটে ফেলতে হবে, অর্থাৎ আপনার অন্ডকোষ কেটে বাদ দিতে হবে। আর অন্ডকোষ যদি আপনার কেটে ফেলতে হয় তখন তো আপনার মিসাইল তো কাজ করবে না, আপনার মিসাইলের কোনো কাজ হবে না। এজন্য এটি একবারে বন্ধ করা যাবে না। মাসে 3 থেকে 4 বার এটি খুবই নর্মালি একটি বিষয়, 3 থেকে 4 বার এটি হতে পারে, হলে বরং আরও আপনার শারীরিক সুস্থতা বা শরীর ফ্রি লাগবে, সেটা ঠিক আছে। তো এটি আপনি আপনার পুরুষত্ব ঠিক আছে, আপনার পুরুষত্ব ঠিক আছে, আপনার আগ্রহ আছে, আগ্রহ হচ্ছে, এই জন্য কিন্তু আপনার স্টোরেজটা ফুল হচ্ছে, আপনার স্বপ্নদোষ হচ্ছে। অতিমাত্রায় হলে সেটার সমাধান রয়েছে, তার জন্য চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে, এর জন্য চমৎকার ঔষধ রয়েছে। সেই ওষুধগুলো আপনি সেবন করার মাধ্যমে আপনার কিন্তু এই অতিরিক্ত যে স্বপ্নদোষ দীর্ঘদিন থেকে চলছে এর কিন্তু এটা কিন্তু ফিল আপও করা সম্ভব। অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে শরীরে যে ঘাটতি হয়েছে এই ঘাটতিটা ফিল আপ করা সম্ভব। এর জন্য চমৎকার একটি কম্বিনেশন ড্রপের কথা তৈরি করার বিষয়ে আমি আজকে বলে দিব। যেই ফর্মুলা যদি আপনি ফলো করেন, এই অনুযায়ী যদি আপনি মেডিসিনটি তৈরি করে নেন, কোনো ডাক্তার লাগবে না, ডাক্তার ছাড়াই কিন্তু আপনি এই মেডিসিনটি তৈরি করতে পারেন। যেমন একটা 100 ml বোতল নেবেন, এরকম 100 ml একটি বোতল নেবেন। 100 ml বোতলের মধ্যে অর্ধেকটা নেবেন আপনি হচ্ছে অশ্বগন্ধা মাদার, অর্ধেকটা নেবেন হচ্ছে সাইলেক্স নাইগ্রা মাদার, অর্ধেকটা নেবেন হচ্ছে ড্যামিয়ানা মাদার। হয়ে গেল একটি কম্বিনেশন। এটি 10টা ঝাঁকি জোরে জোরে দিবেন, প্রতিদিন সকালে 20 ফোঁটা, দুপুরবেলা 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা আপনি খাবেন। আপনার বীর্য গাঢ় হবে এবং অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে শরীরে যে ঘাটতিটা দেখা দিয়েছে আবার এই ঘাটতিটাকে আপনাকে ফিল আপ করে দিবে এবং চেহারার মধ্যে একটা গ্লুজি ব্যাপার চলে আসবে এবং চেহারার মধ্যে যে চোখের নিচে কালি পড়ে গিয়েছিল, শারীরিক দুর্বলতা, শরীর ঝিমঝিম করা এবং কাজের যে একটা স্পিড, এনার্জি হারিয়ে ফেলেছেন, সেই এনার্জিটা আবার আপনি ফিরে পাবেন। এর পাশাপাশি একটি বায়োকেমিক মেডিসিনের কথা বলবো, যেটা হচ্ছে ক্যালিফস 6X। বন্ধুরা আবার বলছি, ক্যালিফস 6X মেডিসিনটি সকালে 8 বড়ি, রাত্রেবেলা 8 বড়ি ভরা পেটে খাবেন। এর সাথে টিটানিয়াম এবং সেলিনিয়াম মেডিসিনটি জার্মানির ডক্টর উইলিয়াম শোয়েব কোম্পানি, এটি আমাদের রয়েছে, আমরা নিয়মিত এটি ব্যবহার করে থাকি। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে 3 বড়ি, দুপুরে 3 বড়ি, রাত্রেবেলা 3 বড়ি। এটি কুসুম গরম পানি বা একটু দুধ নিয়ে দুধের সাথে আপনি খেতে পারেন, ভরা পেটে খেতে হবে, তাহলে আপনার বীর্য অনেক গাঢ় হয়ে যাবে এবং শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে। অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে শরীরে যে ঘাটতিটা হয়েছে ঘাটতিটি ফিল আপ করে দিবে। আর আপনার এই স্বপ্নদোষ অতিরিক্ত যদি হয়ে থাকে অবশ্যই একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে এর চিকিৎসা নিন, ঔষধ গ্রহণ করুন। তার জন্য আলাদা আলাদা নানাবিধ ঔষধ রয়েছে, যেগুলো লক্ষণ ভেদে রোগীর স্বাতন্ত্রিক কিছু বৈশিষ্ট্যের উপর নির্ভর করে কোন মেডিসিনটি দিতে হবে অবশ্যই সেই চিকিৎসক আপনাকে সে পরামর্শ দিবে, প্রেসক্রাইব করে দিবে, মেডিসিনটি অবশ্যই আপনার জন্য নির্দিষ্ট করে সুন্দর করে তৈরি করে দিবে। সেইটি আপনি ফলো করলে পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন আশা করছি। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তারাও উপকৃত হতে পারবে। আপনার কোনো বিষয় নিয়ে জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, নেক্সটে এই বিষয় নিয়ে অবশ্যই কথা বলা হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনার জানার যে আগ্রহ কমেন্টস করছেন সেই বিষয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।